বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পঞ্চম জাতীয় কাউন্সিলের পরম শ্রদ্ধেয় সভাপতি, বিএনপির সংগ্রামী চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জাতীয় নেতৃবৃন্দ, এক্সেলেন্সিজ, ডিপ্লোম্যাটিক কোরের রিপ্রেজেন্টেটিভ বৃন্দ, কাউন্সিলে আগত সুধী মণ্ডলী, কাউন্সিলর, ডেলিগেট ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই কাউন্সিল অধিবেশনে দাঁড়িয়ে আমি প্রথমেই বেগম খালেদা জিয়া বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হওয়ার জন্য তাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। তাকে নির্বাচিত করার জন্য বিএনপির কাউন্সিলর বৃন্দকেও জানাই আন্তরিক অভিনন্দন এবং প্রাণ ঢালার শুভেচ্ছা। সেই সাথে আমি এই সম্মেলনে দাঁড়িয়ে পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা, যিনি বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করে সংবিধানে বিসমিল্লাহ সংযোজন করে ধর্মনিরপেক্ষতার স্থলে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও ঈমানকে সকল কর্মকাণ্ডের উৎস হিসেবে যোগ করে সমাজতন্ত্রের স্থলে সামাজিক ন্যায় বিচার কথাটি প্রতিস্থাপন করে উন্নয়ন উৎপাদনের রাজনৈতিক ধারা সৃষ্টি করে বাংলাদেশের সর্বস্তরের জনমানুষের মনের মণিকোঠায় স্থান করে নিয়েছেন। বিশ্বের দরবারে বাংলাদেশকে একটি সম্মানজনক আসনে প্রতিষ্ঠিত করেছেন এবং মুসলিম বিশ্বে বাংলাদেশকে সম্মানের আসনে প্রতিষ্ঠিত করে গেছেন। তার তাকে আমি পরম শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং সেই সাথে আমি প্রত্যয়ের সাথে কথা ঘোষণা করতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের উপরে বিএনপি যতদিন প্রতিষ্ঠিত থাকবে, এদেশের গণতন্ত্র মনা, স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী জনতার অকুণ্ঠ সমর্থন তার পেছনে থাকবে।
প্রিয় ভাইয়েরা, বোনেরা, আজ যে মুহূর্তে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির জাতীয় কাউন্সিল অনুষ্ঠিত হচ্ছে, এই মুহূর্তটি জাতীয় আন্তর্জাতিক পরিস্থিতির প্রেক্ষাপটে বৃহত্তর জাতীয় ঐক্য কামনা করে। আমাদের দেশ বহুদলীয় সংসদীয় গণতন্ত্রের দেশ হওয়ার কারণে দেশে নানা দল, নানা মত, নানা পথ থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু রাজনৈতিক দলগুলো আদর্শিক রাজনৈতিক মত পার্থক্য সত্ত্বেও তারা একে অপরের প্রতিপক্ষ, প্রতিদ্বন্দ্বী হতে পারে। কখনোই এক দল আর এক দলকে শত্রু বিবেচনা করা সঠিক নয়। আমি আশা করব আজকের এই কাউন্সিলকে কেন্দ্র করে বিএনপি দেশের সকল রাজনৈতিক দলের উপস্থিতির যে একটি উদ্যোগ নিয়েছে, এটাকে কেন্দ্র করে বাংলাদেশের সব দলের সব মতের লোকদের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থানের পরিবেশ সৃষ্টি হবে। রাজনৈতিক মতপার্থক্য সত্ত্বেও জাতীয় বৃহত্তর স্বার্থে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে, উন্নয়ন উৎপাদনের প্রশ্নে, বৃহত্তর জনগোষ্ঠীর ইমান আকিদার প্রশ্নে আমরা রাজনৈতিক মতপার্থক্য সত্ত্বেও পরস্পর একে অপরের সহায়ক পরিপূরক শক্তিতে যাতে পরিণত হতে পারি, এমন একটি সুস্থ রাজনৈতিক পরিবেশ, সুস্থ রাজনৈতিক সংস্কৃতি সৃষ্টি হোক, এটাই আজকের মুহূর্তে দেশবাসী সকলের কাম্য। এই পথের অগ্রপথিক হিসেবে বিএনপি উদ্যোগী ভূমিকা নিতে সক্ষম হবে এই কাউন্সিল পরবর্তী সময়ে আমি আশাবাদ ব্যক্ত করে এই কাউন্সিল অধিবেশনের সার্বিক সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বিএনপির জাতীয় কাউন্সিল সফল হোক, সার্থক হোক।